রাজস্ব আয়ের ৩০ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ চেয়ারম্যান আজগর আলীর বিরুদ্ধে। বিষয়টি গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর তদন্তের জন্য দেবীগঞ্জ থানা ইউএনও সাহেব চলে আসেন ইউনিয়ন পরিষদে।
কোনো রসিদ দেয় নাই, রসিদ থাকবে, সেই রসিদে থাকবে। কয়েকটি জাতীয় প্লাস স্থানীয় দৈনিকে এই দন্ডপাল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ এবং রিপোর্ট হয়েছে যে উনি কিছু হোল্ডিং ট্যাক্স আদায় করে সেগুলো ইউনিয়ন পরিষদের যে তহবিল আছে, অ্যাকাউন্ট আছে, সেটিতে জমা না করে নিজে আত্মসাৎ করছেন। এই বিষয়টি আমার নজরে আসার পরে আমি এখানে তদন্তে এসেছি। এখানে যাদের পত্রিকায় যাদের নাম উল্লেখ করেছে তাদের সবাইকে ডাকা হয়েছিল, তাদের স্টেটমেন্ট নেওয়া হয়েছে এবং যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরও স্টেটমেন্ট নেওয়া হয়েছে। এটা আমরা আরও যাচাই বাছাই করে যদি অভিযোগ প্রমাণিত হয় তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আর যদি আরও আমাদের তার ইউনিয়ন পরিষদের কার্যক্রম সম্পর্কে সচেতন হওয়ার প্রয়োজন হয় সেগুলো বিষয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।